مصطفى ما جاء إلا رحمة للعالمين। সম্মানিত মুসল্লিয়ান, মুরব্বিয়ান, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মুসলমান হিসেবে কবুল করেছেন। ধর্ম হিসাবে ইসলাম, কিতাব আমাদের আল কোরআন। আল্লাহ রব্বুল আলামিন শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হতে পেরেছি। রবের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সর্বশ্রেষ্ঠ ধর্মের নাম ইসলাম। যত ধর্ম পৃথিবীতে আছে, সমস্ত ধর্মকে পর্যালোচনা করলে ফলাফল যেটি বেরিয়ে আসবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মনোনীত পছন্দনীয় যেই ধর্মটা নির্বাচিত হয়েছে, সেই ধর্মের নাম হলো ইসলাম। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, وَمَن يَبْتَغِ غَيْرَ الْإِسْلَامِ دِينًا فَلَن يُقْبَلَ مِنْهُ। যে ব্যক্তি অথবা যে গোষ্ঠী, যে কেউ বা যারা ইসলাম বাদ দিয়া অন্য ধর্মে অনুসরণ অনুকরণ করবে, অন্য কোন ধর্মকে যারা গ্রহণ করে নিবে, আল্লাহ রব্বুল আলামিন সেই ধর্মের কারণে তার কিছুই তিনি কবুল করবেন না, বরং ওয়াহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, কিয়ামতের ময়দানে, আখিরাতের ময়দানে, পরকালের জীবনে সে ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবে। সে এমন বিপদে পড়ে যাবে যেই বিপদ থেকে কেউ উদ্ধার করতে পারবে না। এই জন্য যেই ধর্ম, যেই দল আমাদেরকে নির্বাচিত করে নিতে হবে। আমরা তো শুকরিয়া আদায় করি যে আমরা জন্মগতভাবে ইসলাম ধর্মের অনুসারী হয়েছি। অনেকে তো এমন রয়েছে, অনেক বড় শিক্ষিত, অনেক গবেষক, অনেক বড় গবেষক, গবেষণা করতে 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 শেষ জীবনে গিয়ে সে ইসলামকে গ্রহণ করে, ইসলামকে সে পছন্দ করে, ইসলাম সে বুঝে শুনে ইসলাম গ্রহণ করে। কিন্তু আমরা তার আগ থেকেই, জন্ম থেকেই ইসলামিক পরিবারে জন্ম হয়ে ইসলাম ছোট্ট কাল থেকে আমরা অভ্যাসে পরিণত করে ফেলেছি, চর্চা করতেছি। কন্যা সুবহানাল্লাহ।
তাহলে শ্রেষ্ঠ ধর্ম ইসলাম। ইসলামের প্রত্যেকটা বিধিবিধান পরিপূর্ণ বিধান। ইসলাম তো হচ্ছে মানবতার ধর্ম, একটি সহানুভূতি ধর্ম। এক ভাই বিপদে পড়লে ইসলাম বলে তার কাছে তুমি ঝাঁপিয়ে পড়ো। এক ভাই কষ্টে থাকলে তার দুঃখের পাশে তুমি দাঁড়াও। কেউ বিপদে থাকলে পরে বসে থাকা যাবে না। আরেক মুসলমান সে বিপদে যে পড়েছে তাকে সাহায্য করার জন্য এগিয়ে যাবে। সে মুসলিম হোক, অমুসলিম হোক, সে মানুষ হোক বা পশু হোক, যে কেউ বিপদে পড়লে ইসলামের বিধান হলো সেখানে বসে থাকা যাবে না, সে বিপদ থেকে উদ্ধারের জন্য সেখানে ঝাঁপিয়ে পড়তে হবে। প্রিয় ভাইরা আমার, ইসলাম ধর্মই মুক্তির ধর্ম। ইসলাম ধর্মই হলো সবচাইতে শ্রেষ্ঠ ধর্ম, সম্মানিত ধর্ম। কারণ এই ধর্মে কোনো হানাহানি নাই, মারামারি নাই, কাটাকাটি নাই, হিংসা নাই, বিদ্বেষ নাই, অশ্লীলতা নাই, সুদ নাই, ঘুষ নাই, অন্যায় নাই, ফসাদ নাই। কোনো অন্যায়, কোনো অশ্লীল কোনো কাজকে, কর্মকাণ্ডকে, দাঙ্গা হাঙ্গামাকে, অন্যায়কে কখনো ইসলাম সমর্থন দেয় না। বরং যেখানে ন্যায়, যেখানে হক, সে যেই হোক না কেন, ওই হক বাস্তবায়িত করার জন্য ইসলামের নির্দেশ। ইসলাম তো ভালোবাসার ধর্ম। ইসলাম কাউকে হিংসা শেখায় না, বিদ্বেষ শেখায় না, শত্রুতা শেখায় না, দুশ্মনী শেখায় না। একজন মানুষ আরেকজনকে হ্যায় প্রতিপন্ন করবে সেটাও শেখায় না। এ হলো ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম। মুমিনরা তো একজন পুরুষ আরেকজন পুরুষকে হ্যায় করতে পারবে না, কারণ যাকে তুচ্ছ তাচ্ছিল্য করেছে ওই ব্যক্তি তার চাইতে তুচ্ছ ব্যক্তি উত্তম হতে পারে। কার কাছে?
আল্লাহর কাছে।
ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন্না।
না, একজন মহিলা আরেকজন মহিলাকে তুচ্ছ তাচ্ছিল্য করতে পারবে না, কারণ যাকে তুচ্ছ তাচ্ছিল্য করেছে, যে করেছে তার চাইতে উত্তম হতে পারে কার কাছে?
আল্লাহর কাছে।
ওয়ালা তালমিজু আনফুসাকুম, নিজেদেরকে ভর্ৎসনা করবে না। ওয়ালা তানাবাজু বিল আলকাব, আর একজনকে তুচ্ছ নাম ধরে, যে নাম, এই নাম না বাদ দিয়া, এই নাম বাদ দিয়া তুচ্ছ তাচ্ছিল্য কোন নামে কাউকে ডাকাও যাবে না, আল্লাহ পাকের পক্ষ থেকে নিষেধ। বিসাল ইসমুল ফুসুকু বাদাল ঈমানি, কারণ ঈমান আনয়ন করার পরে, ঈমান গ্রহণ করার পরে, মুসলমান হবার পরে আরেকজনকে তুচ্ছ তাচ্ছিল্য করে নাম, নিকৃষ্ট নামে ডাকাও এটা আল্লাহর পক্ষ থেকে হারাম। ওয়ামান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা এই অপকর্ম কাজগুলি করবে, তারা যদি তওবা করে মারা না যায়, যদি তারা তওবা না করে, যদি তারা ক্ষমা না চায়, ক্ষমা না চায় যদি সে মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কিয়ামতের ময়দানে ফাউলাইকা হুমুজ জালিমুন, জালিম হয়ে কিয়ামত দিবসে আল্লাহর দরবারে সে উঠবে। মুসলমানরা কোনো জুলুম করতে পারে না। মুসলিম জাতি জালিম জাতি না। ইসলাম যারা গ্রহণ করেছে, ইসলাম জুলুমকে অবসান করেছে। যত জাহেলিয়াতের যত জুলুম নির্যাতন জাহিলি জমানায় হয়েছে, সব কিছুর অবসান ঘটাইছে কে? ইসলাম। কথা বলেন, কে অবসান ঘটাইছে? ইসলাম। জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। যেখানে সত্যের আগমন ঘটেছে, ওখানে জুলুম, অন্ধকার সবগুলো বাতিল হয়ে গিয়েছে, দূরীভূত হয়ে গিয়েছে, অবসান হয়ে গিয়েছে। ইসলাম আসলে এর মানে হলো ভালোবাসা চলে আসলো। ইসলাম আসলো, সহানুভূতি চলে আসলো। ইসলাম আসলো মানে মানবতা চলে আসলো। কেউ মানবতা ছাড়া নাই, সবাই মানবতা, মানবতার জন্য সবাই রেডি, প্রস্তুত মুসলমান। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়া। জাহিলি জমানার যত কালচার রয়েছে, এই কালচারগুলি ইসলামের মধ্যে তোমরা প্রকাশ করো না। জাহিলিয়াতের বিপরীত হলো ইসলামিয়াত, সম্পূর্ণ বিপরীত। জাহিলিয়াত একদিক, ইসলামিয়াত হচ্ছে কি আরেক দিক।
তাহলে সব জুলুম নির্যাতন অবসান ঘটালো ইসলাম। এই জন্য ইসলাম ধর্মটা হচ্ছে সবচেয়ে গ্রহণীয় ধর্ম, সবার কাছে গ্রহণীয়। ইসলাম শুধু আল্লাহ পাক তো ঘোষণাই করলেন যে আমার কাছে মনোনীত। কেউ যদি ইসলাম চর্চা করে, কোন চোর, কোন ডাকাত, কোন বদমাশ অথবা কোন জালিম, সেও যদি ইসলাম চর্চা করে, সে দেখবে সেও একটি হেদায়েতের পথ খুঁজে পাবে, সে সব খুঁজে পাবে। সে দেখবে যে সে যা করেছে সম্পূর্ণ মিথ্যা করেছে, বাতিল করেছে, আর আমি দেখলাম ইসলাম হচ্ছে আমার জন্য অনুকূলে। ইসলাম হলো স্বভাবজাত ধর্ম। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর নবী জাহিলি জমানায় এসেছিলেন, সেই সময় ইসলাম চর্চা শুরু করলেন, মানুষের মাঝে চর্চা করালেন, মার খেলেন, রক্তাক্ত হলেন, মুসলমানরা জীবন দিতে হয়েছে, শাহাদাত বরণ করেছেন। মক্কা জীবনে 13টা বছর পর্যন্ত মার খেয়ে খেয়ে মুসলিম ঘোষিত হয় মক্কা থেকে ঘর বাড়ি ছেড়ে দিয়া, জায়গা জমিন ছেড়ে দিয়া এমন এক দেশে গেলেন যে দেশে কোনো ঘর নাই, বাড়ি নাই, তাদের জন্য জমিও নাই, টাকাও নাই, পয়সাও নাই। আল্লাহর উপর ভরসা করি আল্লাহ রব্বুল আলামিনের মনোনীত ধর্ম ইসলামকে প্রচার করার জন্য মদিনায় মুনাওয়ারা গেলেন, রাষ্ট্র গঠন করলেন। সেই রাষ্ট্র গঠন করার পরে এই জাহিলিয়াত শুধুমাত্র মক্কার নয়, মদিনার নয়, সারা পৃথিবীর সমস্ত জায়গা থেকে ইসলামের কথা প্রচার প্রসার হয়ে গেল। আমরা যা করেছি সব ভুল, আর একমাত্র ইসলাম ধর্ম যা করে এটাই আমাদের জন্য অনুকূলে, এটাই আমার জন্য ইহকাল পরকালে নাজাতের একটা উসিলা হয়ে যায়। মদিনায় মুনাওয়ারায় তিনি গেলেন, দেখলেন দুটা গোত্র, আউস গোত্র, আরেকটা গোত্রের নাম হচ্ছে খাজরাজ। ওরা ইহুদি ধর্মের অনুসারী ছিল, তারা জাবুর কিতাব অনুসরণ করত। তাদের কাছে জাবুর, ইনজিল, তাওরাত কিতাব তাদের কাছে দিল। এই কিতাব অনুসরণ করার পরেও তাদের মধ্যে শত শত বছরের যুদ্ধ তাদের মাঝে ছিল, লেগেই ছিল। বাপ তার ছেলেকে বলতো, বাপ তার ছেলের হাতে অস্ত্র তুলে দিয়ে বলতো যে তোমরা তোমার কাছে ওসিয়ত করে গেলাম, ওই গোত্রের লোকদের প্রতিশোধ তোমরা নিতে হবে যদি আমি মারা যাই। শত শত বছর ধরে যে কওম আর গোত্রের মধ্যে জুলুম নির্যাতন ছিল, এক গোত্রের লোক আরেক গোত্রকে দেখলে অস্ত্র নিয়ে দৌড়াতো, তাদেরকে হত্যা করত। এক গোত্র আরেক গোত্রের লোকদেরকে দেখতেই পারত না। কিন্তু ইসলাম যখন মদিনায় মুনাওয়ারায় প্রবেশ করলো, আল্লাহর হাবিব ইসলামের দাওয়াত দিলেন, বিধানগুলি তাদের সামনে প্রকাশ করে দিলেন, এই বিধানে চলতে হবে, এই বিধানে চললে মুক্তি পাবে, এই বিধানে চললে কি পাবে? মুক্তি পাবে। আউস গোত্রের লোকেরাও মুসলমান হলো, আবার খাজরাজ গোত্রের লোকেরাও কি হলো? মুসলমান হলো। কথা বুঝেন না? না কথা বুঝতে হবে। উভয় গোত্রই শত্রু, তারা মুসলমান হয়ে গেল। তাদের সামনে যখন ইসলামের বিধানগুলি উপস্থাপন করা হলো, এবার যারা অস্ত্র নিয়ে একজনকে আরেকজনকে দৌড়াতো, ওই একজন মুসলমান আরেক মুসলমান দেখা হলে পরে অস্ত্র ফেলে দিয়া, সব ফেলে দিয়া তারা মানুষকে মানুষ হিসাবে যখন জানতে পারল, কারণ ইসলাম ধর্ম হলো মানবতার ধর্ম। কার ধর্ম?
মানবতার ধর্ম।
একজন মানবের সুখে সুখী হতে হবে, একজন মানুষের দুঃখে দুঃখী হতে হবে। সে যদি একেবারে নিম্নমানের নিম্ন আয়ের মানুষ হয়, যে ফকির মিসকিন হয়, ওই লোকটাও যদি বিপদে থাকে, তাইলে আরেকজন বড় লোক ধনী ব্যক্তি মানুষ, সে ওই লোকের দুঃখে দুঃখী হতে হবে। এটা হলো ইসলাম। যখন সকালবেলা আউস গোত্রের দুশ্মন লোকটা ইসলাম গ্রহণ করার পরে, খাজরাজ গোত্রের শত্রু ইসলাম গ্রহণ করার পরে একজন আরেকজনের সাথে দেখা হলো, বরং এখন আর তারা কোনো শত্রুতামি তাদের মাঝে নাই, বরং একজন আরেকজনকে দেখা হলে বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু মানে কি? ভাই, তুমি মুসলমান হয়েছো, আমাদের মধ্যে কোনো দুশ্মনী নাই, আমাদের মধ্যে কোনো হিংসা নাই, আমাদের মধ্যে কোনো শত্রুতা নাই, তোমার উপরে আল্লাহর শান্তি বর্ষিত হোক। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আচ্ছা, আপনারা সুবহানাল্লাহ জানেন না, বুঝলেন না? আমার কথা কি আপনারা বুঝেন না? কি গল্প করতেছি নাকি? এগুলো বুঝতে হবে না?
প্রিয় ভাইরা আমার, এই লোকটাই বলতেছে, রহমাতুল্লাহি, তোমার উপরে আল্লাহর রহমত বর্ষিত হোক, তোমার উপরে আল্লাহর গজব হোক, এটা নয়। এই লোকটা গতকালকে আরেকজন দুশমনকে দৌড়ানোর জন্য অস্ত্র নিয়ে দৌড়েছিল, কিন্তু ইসলাম গ্রহণ করার পরে এমন মহব্বত সৃষ্টি হয়ে গেল, ভালোবাসা সৃষ্টি হয়ে গেল। তার জন্য রহমত কামনা করে, তার জন্য বরকত কামনা করে। যেই লোকটা আগের দিন ওই ভাইয়ের ঘর থেকে লুটপাট করে, চুরি ডাকাতি করে ধন সম্পদ নিয়ে যাইত, যাদের কারণে রাতে ঘুমাতে পারত না, যাদের কারণে ঘরের মধ্যে থাকতে পারত না, যাদের অত্যাচারের কারণে সমাজে উঠতে পারত না, ওই লোকটা ইসলাম গ্রহণ করার পরে এখন তারা মনে হয় যেন রক্তের সম্পর্কের ভাইয়ের চাইতে আরো বেশি সম্পর্কের ভালোবাসার মানুষ হয়ে গেছে। আল্লাহর হাবিব বললেন, قال رسول الله صلى الله عليه وسلم: المؤمنون كرجل واحد। মুমিনটা তো হবে একটা দেহের মতো। কয়টা দেহ? একটা দেহের মতো। إن اشتكى عينه اشتكى كله। একটা দেহের চোখের এক জায়গায় যদি একটু আঘাত পায়, তাহলে এই আঘাতের যন্ত্রণা কি শুধু চোখের মধ্যে থাকে নাকি? বরং اشتكى كله, এই ব্যথাটা এই চোখ থেকে এই চোখেও যায়, এই চোখ থেকে কানের মধ্যে চলে যায়, মাথার মধ্যে চলে যায়, হাতের মধ্যে চলে যায়, পায়ের মধ্যে চলে যায়, সমস্ত জায়গায় গিয়ে পৌঁছে যায়। إن اشتكى رأسه, কোন ব্যক্তি যদি তার মাথায় আঘাত পায়, اشتكى كله, এই আঘাতের যে ব্যথা, এই ব্যথা শুধুমাত্র মাথার মধ্যে আর থাকে না, বরং সারা শরীরের প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে ব্যথাগুলো পৌঁছে যায়। একটা দেহের মতো হলো একজন মুমিন সম্প্রদায়ের উদাহরণ, মুমিন কওমের উদাহরণ। সেই মুসলমানের কোনো দেশ নাই, কোনো অঞ্চল নাই, কোনো জায়গা নির্দিষ্ট কোনো ভাগ করা মুসলমান না। বাংলাদেশের মুসলমান একরকম, সৌদি আরবের মুসলমান আরেক রকম, ভারতের মুসলমানরা আরেক রকম, এরপরে আমেরিকার মুসলমানরা আরেক রকম, ভিন্ন ভিন্ন নাকি?
কথা বলেন, ভিন্ন ভিন্ন? মুসলমান, বাংলাদেশের মুসলমানরা একজন একজনকে দেখলে সালাম দেয়, সালামের উত্তর দেয়। ভারতের মুসলমান এক মুসলমান আর এক মুসলমানকে দেখলে সালাম, একই সালাম দেয়, একই সালামের উত্তর দেয়, কোনো ভিন্নতা আছে? এটা হলো ইসলামী সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, মুমিনদের সম্পর্ক, মুসলমানদের সম্পর্ক শুধুমাত্র তার কওমের মধ্যে নয়, মুসলমানের মধ্যে নয়, বরং তার যত ব্যথা মানুষের জন্য ব্যথা, তার জন্য তত ব্যথা। পশুর যে ব্যথা যন্ত্রণা, সেই ব্যথাটাও মুমিন মুসলমান তার অনুভব করে। কারণ সে যে ধর্মকে গ্রহণ করেছে, শ্রেষ্ঠ ধর্ম নাম কি?
ইসলাম।
সবাই বলেন, নাম কি?
ইসলাম।
ইসলাম কোন গণ্ডির কোন ধর্ম নয়, গণ্ডির মধ্যে থাকে না। ইসলাম ধর্মের লোকেরা যেভাবে ইবাদত করে, সেই হিন্দু ধর্মের লোকের যদি মন্দির যদি মুসলমানের মসজিদের পাশে থাকে, সেও তার ইবাদত করতে মুসলমান কোনোদিন বাধা দেয়? বরং দান সদাকার ক্ষেত্রে শুধু তুমি মুসলমানকে দান করবে না, বরং তোমার এই দান অমুসলিম, কাফির, মুশরিক, ইহুদি, খ্রিস্টান, হিন্দু, ইসকন যাই বলেন না কেন, সবাইকে দান করার জন্য উদ্বুদ্ধ করা হয়েছে, তাকে কার্পণ্য করার জন্য বলা হয় নাই। ইসলাম কোন কার্পণ্যের ধর্ম নয়, ইসলাম কোন বখিলি ধর্ম নয়, ইসলাম অত্যন্ত উদার ধর্মের মুসলমান। আমরা মুসলমান হয়েছি, সেই উদার মনের মুসলমান আমরা, ঠিক কিনা বলেন? আমাদের মন, আমাদের চলাফেরা, আমাদের কথাবার্তা, আমাদের স্বভাব, আচার আচরণ, আমাদের ভালোবাসা একটা গোষ্ঠীর জন্য নয়, বরং আমাদের ভালোবাসা হবে পুরো মানবতার জন্য, ঠিক কিনা বলেন? মুসলমানরা তো এইভাবেই যুগ যুগ ধরে মুসলমানদের ঐতিহ্য চলে আসছে। মুসলমান কখনো কখনো একটা গোষ্ঠীর জন্য চিন্তা করে না, বরং পুরো মানবতা নয়, বরং পশু পাখি আল্লাহর যত মাখলুকাত রয়েছে তা নিয়েও চিন্তা করে, করে কিনা? আপনারা আমার কথা বুঝেন? কিন্তু আমরা কি সেটা করি? হ্যাঁ, যে কথাগুলি বললাম, এক বাড়ির লোক, এক বাড়িতে কয়েকটা ঘর থাকে, এক ঘরের লোকেরা আরেক ঘরের লোকদেরকে মনে মুসলমানই মনে করে না, আছে না নাই?
কারণ খাবার দাবার যাই খায় তারাই খায়, যত দুঃখ সুখ শুধু তাদের, আর বাকিরা এরা তো ভিন্ন জাতির মানুষ, ভিন্ন জাতের মাখলুকাত, তাদের খোঁজ খবর নেওয়া যায় না, আমরা রাখিও না। সুযোগ পাইলে জাহিলি জমানার মতো লুটতরাজ, জাহিলি জমানার লোকেরা লুট করা ছিল তাদের পেশা। এরকম পেশা আমাদের মধ্যে সুযোগ পাইলে আমরা সেই পেশাটাকে গ্রহণ করে নিই, ঠিক না? এই যে এই বাজারের যতগুলি দোকানদার আছে, কমপক্ষে দুইজন তিনজন কর্মচারী তারা রাখে, কারণ সে জানে যে আমি যদি নামাজ পড়তেই যাই, অন্য কাজ না, শুধু নামাজ পড়তেই যদি মসজিদের দোকান খুলে আসি, তাহলে মাশাআল্লাহ কি বরকত হবে মনে হয় নাকি? হ্যাঁ, ওই দোকানে মানে বরকত বাড়বে, বরকত। হ্যাঁ, নামাজ পড়া শেষে যখন দোকানদার দোকানে যাবে, গিয়ে দেখবে যে মাশাআল্লাহ যা বেচা কিনা হয়েছে, আমি থাকতে যা বেচা কিনা হয়, আমি না থাকলে তো আরো বেশি বেচা কিনা হয়। পুরা দোকান কি কথা বলে খালি, পুরা দোকান খালি হয়ে যাবে, ক্যাশ পর্যন্ত খালি হয়ে যাবে, ক্যাশের মধ্যে পর্যন্ত হাত দিয়ে বসে। এরকম মুসলমান আমরা? আমাদের এই ইসলাম ধর্মের কথাগুলি গেল কোথায়? আমাদের বুঝ এখনো হয় না, আমরা কি সব অবুঝ? কথা বল, আমরা কি অবুঝ? প্রিয় ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন একটা আয়াতে কারিমা তেলাওয়াত করতে পারতেছি না, কোরআন আমাদের সময়ও শেষ। একটি অনুগ্রহ, আল্লাহর হাবিবকে পৃথিবীর মুখে আবির্ভাব ঘটাইয়াছেন, যার কারণে আমরা বাতিল আর হক সব আমরা চিনতে পারি, ন্যায় অন্যায় আমরা সব চিনতে পারি, কোনটা কোনটা সত্য কোনটা মিথ্যা এটা আমরা বুঝতে পারি। আর না হয় জাহিলি জমানার মতো যেইভাবে জমানা শুরু হয়েছিল, কিয়ামত সময় মতো হওয়া লাগতো না, আগেই কিয়ামত ঘটে যেত, ঠিক না? এখন আমরা কি কিয়ামত ঘটাতে চাই? আল্লাহ কিয়ামত ঘটাতে চাচ্ছে না, অথচ আমরা কিয়ামতের জন্য প্রস্তুত।
আমাদের অভ্যাস আছে।
আমি আপনাদেরকে বলতে চাই, এই বাংলার ভূমি, বাংলার ভূমি আমাদের প্রাণের জন্মভূমি, ঠিক না? এদেশ স্বাধীন দেশ, আমরা পরাধীন নই। আমরা কি পরাধীন? স্বাধীনভাবে এদেশের মুসলমানরা অধিকাংশই মুসলমান, তারপর আমরা স্বাধীন মনে করি দেশকে।
এদেশের শুধু মুসলমানরাই শুধুমাত্র তাদের উপাসনা করবে, ইবাদত করবে তা নয়, এদেশে যত হিন্দু, ইসকন, হিন্দু, খ্রিস্টান যারাই থাকে, বৌদ্ধ, ইহুদি যারাই থাকবে, সবাই সবার ধর্ম, যার যার ধর্ম নিরালায় নিস্তব্ধে তারা পালন করবে, করে আসছে, করবে। স্বাধীন হওয়ার পরে এদেশ যখন অন্যায় পাপাচারে নিমজ্জিত হয়, সাগরের মধ্যে যখন হাবুডুবু খাচ্ছিল, এদেশ নতুন ভাবে যখন আবার শুরু হয়েছে, শুরু হওয়ার পরে আমরা আবার এদেশে দাঙ্গা হাঙ্গামা চাই না। আপনারা কি চান? এদেশে যে ঘটনাগুলি এখন ঘটতেছে, এদেশের স্বাধীনতার বিরুদ্ধে এসব কর্মকাণ্ড চলছে, আমরা এসব কাজকে পছন্দ করি না। কারণ এদেশ যদি স্বাধীন থাকে, তাহলে আমার দেশে আমি আমার ধর্ম যেভাবে চর্চা করতে পারবো, আমার এই দেশ যদি স্বাধীন থাকে, তাহলে আমি যেভাবে চলাফেরা করতে পারবো। পরাধীন হয়ে গেলে আমি আমার মতো কখনো আর কিছুই কর্মকাণ্ড করতে পারবো? একটি গোষ্ঠী, সে যেখান থেকে হোক না কেন, বাংলার এই জমিন থেকে কোন ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে এ দেশকে খণ্ড বিখণ্ড আমরা চাই? চাই না। এদেশের প্রত্যেক নাগরিকের সমান অধিকার রয়েছে। প্রিয় ভাইয়েরা, দুঃখের বিষয় হচ্ছে, কোরআন চর্চা হাজার বছর ধরে আসছে, কিন্তু মুসলমান হবার পরেও আমাদের এদেশে যদি কোরআনের কিছু রাজ কায়েম হতো, কোরআনের কিছু বিধান যদি রাষ্ট্রীয়ভাবে আমাদেরকে দেওয়া হতো, যেহেতু আমাদের কপাল মন্দ, এগুলো হয় না, যদি হতো, তাহলে এদেশের কোনো কেউই কোনো ধরনের টু শব্দ করার জন্য একটু সাহস, একটু টু শব্দ করার জন্য সে দ্বিধাবোধ করত, কোনো কথা বলতে সাবধানের সাথে কথা বলতো। সৌদি আরব, ওই দেশ কি শান্তিভাবে চলে না? সে দেশে গাড়ি চালাতেও তো সাবধান, ঠিক না? আপনারা শুনছেন না? সেখানে কথা বলতে সাবধান। সেখানে একজন আরেকজনকে, একজন একজন হত্যা করবে দূরের কথা, একজন আরেকজনের সাথে কথা বলবে সেটাও সাবধানের সাথে কথা বলা। আমরা চাই এই দেশটা শান্তি থাকুক। আপনারা কি বলেন? দেশ নিয়ে ভাবতে হবে না? শুধু আমি আমাকে নিয়ে ভাবলে হবে না, এদেশ, এ দেশ, এ সমাজ, এ সংস্কৃতি নিয়ে আমাদেরকে ভাবতে হবে। আল্লাহ রব্বুল আলামিনের কাছে যেভাবে চাবো, রব্বুল আলামিন ওইভাবেই করে দিবেন ইনশাআল্লাহ।
সুতরাং আল্লাহ পাক আমাদেরকে কোরআনমুখী, ইসলামমুখী, ইসলাম মোতাবেক আমাদেরকে চলার তৌফিক দান করুক, বলি আমিন। এদেশ থেকে দাঙ্গা হাঙ্গামা, অন্যায় ফাসাদগুলি দূরীভূত হয়ে যাক, আমরা এটা চাই না? আল্লাহর কাছে সেজদা অবনত করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন, আমরা বলবো ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। যারা পরে আসছেন, কাপড় জামা চার রাকাত পড়েন।